স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিলে ছাড়পত্র দিয়েছে। ভারতে এই ব্যবস্থা কার্যকর হলে মোট অভ্যন্তরীণ উৎপাদন 1.5% বাড়বে বলে প্রাক্তন রাষ্ট্রপতি তথা এই সংক্রান্ত কমিটির প্রধান রামনাথ কোবিন্দ মত প্রকাশ করেছেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2024 গ্র্যান্ড ফিনালের সফটওয়্যার এডিশন গতরাতে শেষ হয়েছে। এ রাজ্যে ৮টি দলকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। বিভিন্ন প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি সুবিধা হস্তান্তরের বিষয়টি সুরক্ষিত রাখতে রাজ্য অর্থ দপ্তর ১৬ দফা নির্দেশিকা জারি করেছে। আধা সামরিক বাহিনীতে শূন্য পদের নিয়োগের ছাড়পত্র দিয়েছে কলকাতা হাইকোর্ট। জলদাপাড়া অভয়ারণ্যে চিলাপাতার জঙ্গলে হাতির হামলায় ৩ জন প্রাণ হারিয়েছেন। আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল 2-1 গোলে ওড়িশা এফসির কাছে পরাজিত হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিল অনুমোদন করেছে বলে সংবাদ সংস্থা হিন্দুস্থান সমাচার সূত্রে খবর। সংসদের শীতকালীন অধিবেশনে এই সংক্রান্ত বিল পেশ করতে পারে কেন্দ্র। এই ব্যবস্থা কতটা বাস্তবসম্মত হবে তা খতিয়ে দেখতে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। গত মার্চে ওই কমিটি এই সংক্রান্ত একটি রিপোর্ট রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছে। রিপোর্টে এক দেশ এক নির্বাচনের পক্ষে সায় দেওয়া হয়েছে। এদিকে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বলেছেন, ভারতের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি 1 থেকে 1.5% বৃদ্ধির ক্ষমতা এক দেশ এক নির্বাচন ব্যবস্থার রয়েছে। এই ব্যবস্থার পক্ষে জোরালো সওয়াল করে শ্রী কোবিন্দ বলেন, এই সিদ্ধান্ত দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
नहीं, केंद्र सरकार को देखिए सर्वानुमति डेवलप करनी पड़ेगी। ये मुद्दा किसी पॉलिटिकल पार्टी के हित अहित का नहीं, ये देश के हित का है और इसलिए मुझे लगता है अंततोगत्वा सभी राजनीतिक दल जो है इस पर सहमत हो। Will work as a game changer. Bharat की अर्थव्यवस्था आज जो है वो आपकी अराउंड 6.5 या 7%, और जब ये आ जाएगा तो 1 से 1.5% जो है ऑटोमेटिकली इस देश की जीडीपी बढ़ जाएगी।
তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক দেশ এক নির্বাচন ব্যবস্থাকে অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন। এই ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়ায় তিনি কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন। নিজের এক্স হ্যান্ডেল মারফত মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রীয় মন্ত্রিসভা বিশেষজ্ঞ এবং বিরোধী নেতাদের যুক্তিগ্রাহ্য উদ্বেগকে সম্পূর্ণ উপেক্ষা করে এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করতে চাইছে। তৃণমূল কংগ্রেস এই সিদ্ধান্তের সর্বাত্মক বিরোধিতা করবে। কেন্দ্রীয় সরকার এক দেশ এক নির্বাচন নীতি কার্যকর করার পথে হাঁটলেও তা সাংবিধানিক বৈধতা পাবে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ Biman Bandyopadhyay।
One nation one vote. আমি লোকসভা স্পিকারকে বলেছিলাম যে আপনি যে এনেছেন, এটা তো ইন্ডিকেট করে আপনি ওয়ান নেশন ওয়ান ভোট এই থিওরিটার উপর বেস করে এটাকে এনেছেন। বলে আপনি আমাকে মিসলিড করছেন, আপনি আমাকে বুঝতে পারছেন না মিস্টার ব্যানার্জি, আমাদের ওই দৃষ্টিভঙ্গি নয়। কিন্তু আমি দেখছি যে আমি সেদিন যেটা আশঙ্কা করেছিলাম সেটাই আজকে বাস্তবায়িত হচ্ছে। ওরা এটা এনেছেন। আমি জানি না সংবিধান থেকে এরা কতটা অনুমোদন পাবেন এই ব্যাপারটা নিয়ে, সেটা যারা সংবিধান বিশেষজ্ঞ তারাই বলবেন, আদালত আছে, ব্যাপারটা অনেক দূরেই যাবে। তবে আমাদের ওদের যে পরিকল্পনা রয়েছে, that was the hidden agenda at that period of time, সেটা আমি উপলব্ধি করতে পেরেছিলাম।
এই ব্যবস্থার বিরোধিতা করে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী বলেছেন, মানুষের আস্থা অনাস্থাকে মাথায় রেখে দেশে 5 বছর অন্তর ভোট হয়। নতুন ব্যবস্থা চালু হলে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে দেশ সরে যাবে বলেও মন্তব্য করেছেন তিনি। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2024 গ্র্যান্ড ফিনালে software addition গতরাতে শেষ হয়েছে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ভার্চুয়ালি বিজয়ীদের নাম ঘোষণা করেন। আইআইটি খড়গপুর কেন্দ্রে মোট 35টি দল অংশ নেয়। এদের মধ্যে 8টি দলকে বিজয়ী ঘোষণা করে 1 লক্ষ টাকার চেক প্রদান করা হয়েছে। একটি বিজয়ী দলের সদস্য জানালেন,
हम यहाँ आईआईटी खड़गपुर में है, स्मार्ट इंडिया हैकाथॉन का पार्ट है। यहाँ टोटल 35 टीम्स आए थे। कुल मिला के 8 टीम को प्राइज मिला है और हम उसमें से एक टीम है। हमें कैनन क्रू, हमारा प्रॉब्लम स्टेटमेंट था एनटीआरओ का, बेसिकली जीपीओस को ऑटोमेट करना बेस्ड ऑन सीआईएस गाइडलाइंस का। हमने अच्छी तरह सॉल्व किया है, काफी मेहनत के साथ, काफी रिसर्च के साथ। बहुत मजा आया है ये 2 दिन और पिछला एक महीना।
আইআইটি খড়গপুরের উপ অধিকর্তা রিঙ্কু ব্যানার্জি বলেছেন, এই স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের মাধ্যমে পাওয়া সমাধানগুলি সুস্থায়ী উন্নয়নে সহায়ক হবে।
35টি ডিফারেন্ট ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউশন থেকে 200-রও বেশি প্রতিযোগী এখানে এসছেন এই কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন একটি এমনই প্ল্যাটফর্ম যেখানে উৎকৃষ্ট মানের উদ্ভাবনী প্রতিযোগিতার মাধ্যমে আমরা কৃতি ছাত্রছাত্রীদের নির্বাচন করে থাকি।
বিভিন্ন প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি সুবিধা হস্তান্তরের বিষয়টি সুরক্ষিত রাখতে রাজ্য অর্থ দপ্তর 16 দফা নির্দেশিকা জারি করেছে। সাম্প্রতিক ট্যাব কাণ্ড থেকে শিক্ষা নিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে এবার থেকে কাগজের নথিতে নয়, অনলাইনে ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করা হবে বলে এই নির্দেশিকায় জানানো হয়েছে। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন NPCI এই যাচাইয়ের কাজ করবে। ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করে তবেই সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। রেশন বন্টনে কোন রকম অনিয়ম হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে এবার খাদ্য দপ্তরের আধিকারিকরা নিয়মিত রেশন দোকানগুলিতে অভিযান চালাবেন। রেশন সামগ্রীর মান ও ওজন নিয়ে সাম্প্রতিককালে একাধিক অভিযোগ ওঠায় খাদ্য দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে। দুয়ারে রেশন প্রকল্প চালু করা হলেও বহু ডিলার গ্রাহকদের দরজায় গিয়ে সামগ্রী দিচ্ছিলেন না বলে অভিযোগ উঠেছে। বেপরোয়া বাসের রেষারেষি ঠেকাতে রাজ্য পরিবহন দপ্তর একটি নতুন মোবাইল অ্যাপ তৈরি করছে। তথ্য প্রযুক্তি দপ্তর ও রাজ্য পুলিশ যৌথভাবে এই মোবাইল অ্যাপটি নিয়ে আসবে। এই অ্যাপের মাধ্যমে সরকারি ও বেসরকারি বাসের যাত্রাপথের পুঙ্খানুপুঙ্খ তথ্য, গতিবেগ সহ যাবতীয় তথ্য পাওয়া যাবে।
আজ শুনবেন বিশেষ আলোচনা সুগম্য ভারত ও তার গুরুত্ব। দক্ষিণ পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক সোপান দত্তের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত ৮টায় গীতাঞ্জলি, ১০৭ FM প্রচার তরঙ্গ এবং DTH Bangla পরিষেবায়। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আধা সামরিক বাহিনীতে শূন্য পদে নিয়োগের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত বছর স্টাফ সিলেকশন কমিশন দেশ জুড়ে আধা সেনায় শূন্য পদ পূরণের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে। এ রাজ্যের কয়েকজন চাকরি প্রার্থীর বক্তব্য ছিল, আধা সেনার চাকরি পেতে হলে ১৭০ সেন্টিমিটার উচ্চতা হতে হবে। তাদের উচ্চতা আধ সেন্টিমিটার কম বলে চাকরির সুযোগ থেকে তাদের বঞ্চিত করা হয়। যদিও নিয়ম অনুযায়ী আবেদনপত্র গ্রাহ্য হওয়া উচিত। এরপরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ৩৮ জন নিয়োগ প্রার্থী। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানায় যে মামলাকারীদের বিষয়টি বিবেচনা না করে নিয়োগ প্রক্রিয়া চালানো যাবে না। ডিভিশন বেঞ্চে বিষয়টি গেলে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ নিয়োগের মেধা তালিকা প্রকাশের অনুমতি দেন। জলদাপাড়া অভয়ারণ্যের চিলাপাতার জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে হাতির হামলায় ৩ মহিলা প্রাণ হারিয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় একজনকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গেছে, গতকাল দুপুরে কালচিনি ব্লকের দক্ষিণ মেন্দাবাড়ির বাসিন্দা বেশ কয়েকজন মহিলা জঙ্গলে কাঠ সংগ্রহে গেলে বুনো হাতির দলের সামনে পড়ে যান। মৃত্যু হয় চান্দামণি ওরাও, শুকরমণি লোহার এবং রেখা বর্মনের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি নিমা চারোয়া। বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করায় রাজ্যে তাপমাত্রার পারদ নিম্নমুখী। পশ্চিমের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন,
18 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই সব থেকে বেশি। মিনিমাম টেম্পারেচার বিলো নর্মাল থাকবে, 2 থেকে 3 ডিগ্রি বিলো নর্মাল থাকবে। কলকাতাতেও কিন্তু টেম্পারেচার বিলো 15 থাকছে। পুরুলিয়া, দুই বর্ধমান এবং বাঁকুড়া, এই চারটে জেলাতে কিন্তু 12, 13, 14 এই 3 দিনই আপনার কোল্ড ওয়েভের সতর্কবার্তা রয়েছে।
কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের 2.1 ডিগ্রি কম 14 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রির আশপাশে থাকার সম্ভাবনা। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মহিলা জওয়ানদের গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর নৌযাত্রা গতকাল মুর্শিদাবাদের লালবাগের জেটিঘাটে পৌঁছেছে। তাদের স্বাগত জানান বিএসএফ এর বহরমপুর সেক্টরের আধিকারিকরা, ছিলেন জেলা প্রশাসনের কর্তারাও। পরে ওয়াসেফ মঞ্জিলে এক অনুষ্ঠানে তাদের সংবর্ধনা দেওয়া হয়। National mission for clean Ganga এবং নারী ক্ষমতায়নের বার্তা নিয়ে বিএসএফ এর 20 জন মহিলা জওয়ান গত 2 নভেম্বর গঙ্গোত্রী থেকে নৌযাত্রা শুরু করেন। 50 দিনে তারা 2500 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছবেন গঙ্গাসাগরে।
যুব ভারতী ক্রীড়াঙ্গনে গতকাল আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল 1-2 গোলে ওড়িশা এফসির কাছে পরাজিত হয়েছে। ওড়িশার জেরিও বুমোস এবং ইস্টবেঙ্গলের লালচুংনুঙ্গা গোল করেছেন। ওড়িশা এফসি 12 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে। একাদশ স্থানে থাকা ইস্টবেঙ্গলের 10 ম্যাচে পয়েন্ট 7। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিলে ছাড়পত্র দিয়েছে। ভারতে এই ব্যবস্থা কার্যকর হলে মোট অভ্যন্তরীণ উৎপাদন 1.5% বাড়বে বলে প্রাক্তন রাষ্ট্রপতি তথা এই সংক্রান্ত কমিটির প্রধান রামনাথ কোবিন্দ মত প্রকাশ করেছেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2024 গ্র্যান্ড ফিনালের সফটওয়্যার এডিশন গতরাতে শেষ হয়েছে। এ রাজ্যে 8টি দলকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।